ভাই, আজকে হচ্ছে আপনাদেরকে একটা জিনিস দেখাবো বা রিভিল করবো। সেটা হচ্ছে যে কি, মানে আমি ট্রাভেলে গেলে বা সলো ব্যাকপ্যাকিং গেলে কী কী প্যাক করি বা কী কী নিয়ে যাই। সো এটা অনেকের প্রশ্ন ছিল বা স্বাভাবিক কিউরিওসিটি থাকে কী কী প্যাক করেন। সো চলেন আবার আপনাদেরকে দেখাই দিতেছি। টিল then take care. আর যদি সাবস্ক্রাইব না করেন একটা the subscribe button. So look, এখানে হচ্ছে যে আমার এই টেন্ট আছে, এটা হচ্ছে বিগ এগনেসের টেন্ট, প্রায় 1 কেজি, 1 কেজির মতো, আলট্রালাইট 2%। আর হচ্ছে যে এটা আমার হচ্ছে যে স্লিপ ইয়ার ম্যাট্রেস, আর এটা হচ্ছে যে আমার পোল, টেন্টের পোল। আর হচ্ছে যে এটা হচ্ছে আমার ফার্স্ট লেয়ার অফ মানে স্লিপিং ব্যাগ, এটা হচ্ছে থার্মাল লেয়ার আর কি। আর হচ্ছে যে এটা আমার K2 ব্র্যান্ডের কি বলতাম, এটা হচ্ছে যে একটা রেইনকোটের মতো, বাট হাই অল্টিটিউডে তো পরা যায়। তারপর হচ্ছে যে আমার গ্যাসোলিন, এই যে এটার হচ্ছে যে কি বলে অ্যালপস ইয়া বলে বলা চলে। সো আর এটা হচ্ছে যে আমার লক করার জন্য, যখন আপনি ব্যাকপ্যাকিংয়ে যাবেন বা দূরে কোনো ট্রিপে যাবেন তখন আপনি আপনার ব্যাগটা লক করতে পারবেন। আমি এখন ইউজ করি না, বাট করবো সুন, কারণ ইন্ডিয়া আছি 100 দিনের জন্য, সো এটা কাজে লাগতে পারে। আর হচ্ছে যে এটা আমার স্লিপিং ব্যাগ -10, প্রায় 1.5 কেজির মতো বলা চলে। এটা হচ্ছে আমার Insta 360 X2। তারপরে হচ্ছে আপনার এই এটা আমার হচ্ছে যে পাওয়ার ব্যাংক, একটা হচ্ছে 10,000 mAh, একটা 20,000 mAh, আরও একটা আছে। আর একটা হচ্ছে থার্মাল প্যান্ট এটা, আর হচ্ছে এটা থার্মাল গেঞ্জি, মানে থার্মাল আর কি পরার জন্য। আর এটা হচ্ছে ডাউন জ্যাকেট বলা চলে। এটা হচ্ছে আমার হার্ড ড্রাইভ, 2 টেরাবাইটের জি ড্রাইভ বলা চলে, type C to type C port. আর হচ্ছে যে এটা খুব এসেনশিয়াল পলিথিন বলা চলে, আপনি চাই খুলে খুলে নিয়ে অনেক কিছু ইউজ করতে পারবেন, একসাথে 50 টাকা থাকে বলা চলে। আর এটা হচ্ছে মেডিকেল ইকুইপমেন্ট কিট বলা চলে, এখানে থাকে। আর হচ্ছে যে আমার আলট্রালাইট, সরি, এর হচ্ছে যে কুইক ড্রাই প্যান্ট দুইটা আছে, কুইক ড্রাই গেঞ্জিও আছে, একটা 4 ক্লাসের আর একটা, এই দুইটাই 4 ক্লাসের বলা চলে। আর হচ্ছে যে ক্যাপ, আর এই যে এটুকুই খাদিজা সরো। তারপর হচ্ছে যে আমার বিনি, এটা আপনি ঠান্ডা ইউজ করতে পারবেন, আর ঘুমানোর সময় যদি এটা ইউজ করা লাগে এটা করবেন আর কি। আর ওখানে আরও ইলেকট্রনিক গ্যাজেট আছে, তো এই আর কি ব্যাপার। আর হচ্ছে যে আমার এটা backpack, track 90 ultralight, আর not ultralight বলবো, 50 litre plus 10 litre, track 900 not 90, sorry for that. So এটা আর কি। তো এটা আমি 4 ক্লাস থেকে, মানে সিঙ্গাপুর থেকে আনাইছি, সেটা আমার $200 মতো পড়ছিল। এটাই আর কি। আরও জিনিসপত্র আছে। সো যেটা বলতেছিলাম যে এটা হচ্ছে আমার ইন্ডিয়া ট্রিপের জন্য ব্যাকপ্যাকিং বলা চলে। সো আমি 100 দিনের জন্য ইন্ডিয়া যাবো, so all across the India explore করবো, মেবি 90 ডেজ থাকা যাবে, 80 দিন থেকে তারপর আরও 20-30 দিন যা এক্সপ্লোর করা যায় করবো আর কি বলা চলে। সো এগুলো হচ্ছে যে স্টাফ, এর বাইরেও ছোটোখাটো কিছু স্টাফ আছে যেগুলো ইনক্লুড করতে পারি নাই, বাট মোস্টলি এগুলোই হচ্ছে যে মানে আমি ব্রিং করি যখন আমি সোলো ট্রিপে যাই বলা চলে। সো এই আর কি ব্যাপার। তো এখন দেখা যাক কি হয়, দেশের অবস্থাও ভালো না বা বাইরের কান্ট্রিরও ভালো না, বাট এক্সপ্লোর তো করতে হবে। তো দেখা যাক কী করতে পারি।